अजनबी तू भी कभी आवाज दे कहीं से।
এটা তো সব তুই আনছে কুটে থুসু। যাই শিশি দিই সেই শিশি হাতে ফেলে।
দেখি মা বালিশ। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না। আমি
ওদের বাসের ভিতর
পীড়িতের আনলে পোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসুন আমার লাইভে ফটাফট যুক্ত হয়ে যান। মরার পরে আমায় পুড়িস না তোরা, মরার পরে আমায় পুড়িস না, প্রেমে পড়া যায় না। আমার এক নয়ন তো দেখে না রে, আর এক নয়ন রে, আমার দুই নয়ন তো খুঁজে বেড়ায় প্রাণ স্বজন রে, বন্ধু রে। দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে বন্ধু রে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? একটা লাইক কমেন্ট একটু করে যান। আমার কপিরাইট খাইছে ভাই, আমার 8000 সাবস্ক্রাইবার আইডি কপিরাইট খাইছে চ্যানেল। সবাই যদি একটু লাইক দেন খুশি হব। তোরে বানায় বিনোদিনী আমি হব কালাচাঁদ।
আলো বন্ধ কর।
ওরে প্রেম কলঙ্কের জ্বালা যত। ভাই একটা কমেন্ট করেন, বাসা কোথায় আপনার? আমারে লাইক দিলেন, লাভ রিয়েক্ট দিলেন, বাসা কোথায় আপনার? যত রে রে দেব ওই আমি তার প্রমাণ রে দেব, ওই আমি তার প্রমাণ, তোরে বানায় বিনোদিনী আমি হব কালাচাঁদ।
রে বানাইব তোরে আমি ফুলের ফুল বালা, বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদের জ্বালা। ওরে বুঝবি তখন প্রেমে যা লাতন রে, আয়রে কতই কঠিন বিষের বান, হায়রে কতই কঠিন বিষের বান তোরে বানায় রাই। বিনোদিনী আমি হব কালাচাঁদ। যমুনারি কূলে বসে বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। যমুনারি কূলে যখন বসে কদম তলে,
জনগণ চলে আসছে। দেখতে বালতি দেখতে না টাকারা।
বুঝাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। রে বুঝবি তখন প্রেমে যা লতন রে, রে কতই কঠিন বিষের বান, রে কত কঠিন বিষের বান।